Singing and dancing on a stage because that's my dream, to be a famous celebrity, and I know I will be. I'm proud of myself.
আসসালামু আলাইকুম। আপনারা মেরিন নামক মেয়েটির বক্তব্য দেখলেন। আপনাদের মনে হতে পারে একটা মুসলিম পরিবারের মেয়ে কেন এমন হবে। যেহেতু আমি দীর্ঘদিন স্কুল কোচিং ও হোম টিচিংয়ে জড়িত, আমার অভিজ্ঞতায় বলছি এখানে তিনটি কারণ জড়িত। প্রথমত ধর্মীয়, পারিবারিক ও মা বাবার উচ্চ আকাঙ্ক্ষা। মা বাবার উচ্চ আকাঙ্ক্ষা বলতে আমরা যেটা বুঝি, বর্তমানে প্রত্যেকটা মা বাবা মনে করে তার বাচ্চাটা ভালো না মন্দ তা নির্ভর করে পরীক্ষার খাতার অধিক নাম্বারের উপর। একটা বাচ্চা যদি পরীক্ষার খাতায় অধিক নাম্বার পা, তাহলে তার মা বাপ মনে করে আমার বাচ্চাটা ভালো। কিন্তু পরীক্ষার খাতার অধিক নাম্বার দিয়ে কখনো বাচ্চাদেরকে তার ব্যক্তিত্ব ভালো হবে না খারাপ হবে তা পরিমাণ করা যায় না। তার ব্যক্তিত্ব ভালো হতে হলে তাকে মুক্ত মনের অধিকারী হতে হবে, পরীক্ষার খাতার নাম্বার দিয়ে নয়। আপনার বাচ্চাটাকে আপনি নির্ণয় করবেন তার রুচি ও ব্যক্তিত্ব দিয়ে, ও আপনাকে এবং অন্যকে বড় হলে উপকার করতে পারবে না কি।